Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। আর আমি ভালো আছি, হ্যাঁ ভালোই আছি, কিন্তু একটা আর কি খারাপ পরে বলবো তোমাদের। তো চলো কি কি রান্না করছি আজকে সেটা আগে জানিয়ে দিই তোমাদের। সকালবেলায় স্নান সেরে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর টুকটাক বাসি কাজকর্ম তো সারা কমপ্লিট হয়ে গেছে, আর সমস্ত কিছু ধোয়া মোছা পরিষ্কার সব কিছু করে তারপরে আজকে রান্না করলাম। ঘরগুলো মোছা হয়ে গেছে, মানে বলতে পারো যত সব কাজ ছিল সব কিছু একদম একেবারে কমপ্লিট। তারপরে রান্নাঘরে এসেছি, আর রান্নাবান্না হবে নিরামিষ। ওইদিকে কারখানাও চালু করে দিয়েছে, আওয়াজ পাচ্ছ আশা করি তোমরা। তো চলো বন্ধুরা রান্নাটা শুরু করে দিই। আর অলরেডি রান্না শুরু করে দিয়েছি, কি কি রান্না করছি তোমাদের একটু দেখিয়ে দিই এক ঝলকে। চলো ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থেকো। ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করা যাক। এই দেখো বন্ধুরা, রান্না করলাম বাঁধাকপি। বাঁধাকপিটা একদম রান্না হয়ে গেছে, একদম শেষ মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করলাম। তো একটু গরম মশলাও ছিটিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ বাঁধাকপি একটু গরম মশলা দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর দিয়েছি টমেটো, আর দিয়েছি মটরশুঁটি। এর মধ্যে ধনেপাতা দিলেও হতো, কিন্তু ধনেপাতাটা অ্যাভয়েড করে যাচ্ছি, কারণ আমার হাজব্যান্ড আবার ধনেপাতাটা ঠিকঠাক পছন্দ করে না। ওই একটু বাটা হলে খায়, আর নয়তো তরকারিতে অতটা পছন্দ করে না, সেই কারণে দিলাম না। ঠিক আছে চলো। আর এইদিকে দেখো এই যে ভাত বসিয়েছি, ভাতটাও ফুটে এসেছে প্রায়, উতুল আসবে। তো চলো সমস্ত কাজকর্ম সেরে তারপরে চলে আসলাম ঘরে। এখন বাজে সময় ওই সাড়ে এগারোটা মতো। নিজের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ির সব্বার সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই ডিউটিও বেরিয়ে গেছে। তো সমস্ত কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেকটা দেরি হয়ে গেল সব কাজ কমপ্লিট করতে। তো যাই হোক, কাজ তো সারা হয়ে গেছে, এখন বিছানা গোছালেই আর তারপরে একটু টুকটাক যেগুলো থাকে, যেমন কুট্টুসের রস করা, লেবুর, তো সেই কাজগুলোই আছে। তাছাড়া সংসারের মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। তাহলে বন্ধুরা চলো বেশি আর কথা বলছি না, ঝটফট করে এখন বিছানাটা গুছিয়ে নিই। যদি বিছানা গোছাতে আবার দেরি হয়ে যায় ভালো লাগে না, এমনিতেই অনেকটা বেলা হয়ে গেল আজকে বিছানা তুলতে তুলতে। প্রত্যেক দিন কিন্তু আমি সকালবেলায় বিছানা তুলি, তারপরে অন্য কাজ, কিন্তু আজকে তো বাইরে অনেক কাজ ছিল, তো সেই কারণেই আর কি এই কাজগুলো আগে করতে পারিনি, আগে অন্য কাজগুলো করলাম।
সকালবেলা বললাম যে ভালো নেই, কেন ভালো নেই সেটা এখন তোমাদের বলবো। তো আমাদের একজন আত্মীয় মানে গিয়াতি, বাংলাদেশে থাকেন তিনি, তো তিনি মারা গেছে। আমার সম্পর্কে যা হয়, কিন্তু বয়সে অনেকটাই বড়, অনেকটাই বয়স হয়ে গেছিলো। তো কালকে সন্ধ্যাবেলা মারা গেছে। তো আমরা আজকে সকালবেলা সেটা খবর পেয়েছি। বাংলাদেশের ব্যাপার তো, সবাই সব কাজ মিটিয়ে তারপরে খবরটা দেয়। তো যাই হোক, সকালবেলা আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে সবাই স্নান টান করে ঘর মোছামুছি যা যা কমপ্লিট করা সমস্ত সব কিছু করে তারপরে রান্নাবান্না করেছি। আর এই যে কুট্টুসের লেবুগুলো এখন ঢেলে নেবো ঝুড়িতে। তো কালকে রাত্রিবেলা এনেছিল, সেই লেবুগুলো আর ঝুড়িতে রাখা হয়েছিল না, এখন রস করব, তাই ভাবলাম একবারে এখন ঢেলে দিই, তারপরে রসটা করি। তো ওই যে একটা লেবু দেখতে পাচ্ছ একটু দাগ, ওটা দাগ না, ওটা লেবুরই গায়ের দাগ, কোনো পচা না। তো ওই লেবুটাই নেব রস করার জন্য। আরও দু একটা লেবু এখান থেকে নেব, কারণ আমিও খাবো, কুট্টুসও খাবে। তো কুট্টুসকে রস করে দিয়েছি, আর আমি এমনি কেটে খেয়েছি। আমাদের এই গরুর বাছুরটা আজকে বিক্রি করে দিল। তো দেখো দুটো লোক এসেছে, কাকু হয়, তারা নিয়ে যাচ্ছে আর টোটোই করে নিয়ে যাচ্ছে। তোমরা কি দেখেছো কোনোদিনও যে টোটোয় করে গরু নিয়ে যায়? আমি এই প্রথমবার দেখলাম। তোমরা যদি কেউ দেখে থাকো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? এখন কিন্তু বিকাল ওই চারটে মতো বাজে। কিছু জামা কাপড় যেগুলো কাঁচা হয়েছিল সকালবেলা সেগুলো কিন্তু শুকায়নি, দেখতেই পাচ্ছি এসে যে শুকায়নি। তবুও মানে কি করব, মেলে তো দিতে হবে ঘরে তুলে, তো ঘরে তুলে নেব। আর তার আগে এই যে গাছে জল দিয়ে দিচ্ছি। দেখো গাছগুলো প্রায় শুকিয়ে গেছে, একবেলা জল না দিলে কিন্তু গাছ শুকিয়ে যায়। এই দেখো, তো সমস্ত গাছেই জল দিয়ে দেবো। আর এদিকে লেবু গাছটাও তো আজকে একটু জল দেবো। এই দেখো বন্ধুরা, ডালিয়া গাছটা দেখেছো? ডালিয়া গাছের ফুলগুলো এতই বড় হয়েছে আর এত কড়ি এসেছে গাছে যে গাছটাই পুরো হেলে পড়ে যাচ্ছে। তো একটা মোটা লাঠি নিলাম, লাঠি নিয়ে গাছটাকে সোজা করে দিলাম। তো দেখো এখন কিন্তু অনেকটাই সোজা হয়েছে। একটা দড়ি পেলে ভালো হতো, কিন্তু এখন তো আর হাতের কাছে দড়ি নেই, তো লাঠিটা দিয়েই ভালো করে একটু শক্ত করে পুঁতে দিলাম। আর এই যে দেখো লেবু গাছটার কথা বলেছিলাম না, দেখো লেবু গাছে এত পরিমাণে ফুল এসেছে, এত এত তোমাদের বলে বোঝাতে পারবো না। তো গাছে জল দিয়ে দিলাম। বেশ কিছুদিন জল দিইনি, কারণ মানে গাছটা কেমন একটা হয়ে গেছিলো, তো সে কারণে এখন আবার একটু জল দেওয়ার চেষ্টা করছি, প্রত্যেক দিনই যে একটু করে জল দেব।
তো দেখতেই পেলে সমস্ত গাছে জল দেওয়া হয়ে গেল। আর এই দেখো কিছু জামা কাপড় যেগুলো সকালে কেচেছিলাম সেগুলো কিছু শুকিয়েছে আর কিছু ভেজা আছে। এই যে যেমন গামছা দুটো শুকিয়ে গেছে, আরও দুই একটা কুট্টুসের পাতলা পাতলা গেঞ্জিগুলো শুকিয়েছে, কিন্তু বেশ কিছু জামা কাপড় শুকোয়নি। সেগুলো এখন সব তুলে নেব একটা একটা করে, আর তারপরে সেগুলো আবার মেলে দিতে হবে। মানে এই রোদ না উঠলে এতই ঝামেলা, এতই ঝামেলা, কি বলবো আর কিছু বলার নেই। তো চলো এই যে জামা কাপড়গুলো তুলে নিলাম, এখন এই জায়গা দিয়ে সব মেলে দেবো। একটা ভালো সুবিধা হয়েছে, এখানে মেলে দিলে মানে কোনো ঝামেলা থাকে না, থাক না একদিন দুদিন শুকালে শুকাবে, না শুকালে না শুকাবে, তবে একটা গন্ধ হয়ে যায়, এটাই একটা আর সমস্যা। এখন সন্ধ্যা হয়েছে, এই যে ছেলেকে একটু বই পড়াবো, তো সেই কারণে কি কি খাতা আর বই নেব সেগুলো আগে থেকে ভাবনা চিন্তা করে সব নিয়ে নিলাম, তারপরে বিছানায় উঠবো।
আয় গজগষ্টি আসতেছে, আয় আমটি আমি খাবো পে। হসই ইঁদুর ছানা ভয়ময়, এগুলো ইগল পাখি পাচে ধর।
পরশুতে
আমি বলছি হসুতে উঠ চলেছে মুখটি তুলে, উঠে
দীর্ঘটি
আমি বলছি দ্বিগুটি আছে ঝুলে, দ্বিগুটি আছে ঝুলে।
রিতে, আচ্ছা বলো
আহ এরকম বলে না সবাই। লিতে বসেন পূজায়, লিতে বসেন পূজায়, তোমার জানা দাদা ওই
এবার ওইটা কই, রবার্ট রবার্ট ইয়ে কই না পেয়েছি, বলো লিতে।
হ্যাঁ কই বাবা আর আমটি আমি খাবো পে। সেটা ইঁদুর ছানা ভয় নয়, দীর্ঘইতে ইগল পাখি পাটে ধর।
হয়ে গেছে কুট্টুসকে বই পড়ানো, এখন ওকে রসগোল্লা খেতে দেবো। ও একটা খাবে, দুটো খাবে, যা খাবে খাবে। তো বন্ধুরা চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি, দেখা হবে পরের একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।